লেখক উজ্জ্বল সংযুক্তার সন্দেহ। সুচেতা ম্যাডাম, হার্দিক অভিনন্দন, 40 লক্ষ টাকা আপনি পেয়ে গেলেন। এছাড়া প্রতি মাসে 20,000 টাকা খোরপোশ বাবদ পেতে থাকবেন। এখন তো আপনি খুশি? সুচেতা হাতে 20 লক্ষ টাকার চেকটা ধরে অ্যাডভোকেট বর্ণালীর দিকে উদাস হয়ে তাকিয়ে ছোট্ট করে বলেন, হ্যাঁ, সেটা ঠিক। বর্ণালী মৃদু হেসে বলে, চিন্তা করবেন না ম্যাডাম, আপনার ছেলের অধিকারটাও খুব শীঘ্রই আপনার কাছেই আসবে। পরবর্তীতে আরও একটি তারিখ নিয়েছি, তখন ছেলের জন্য আপিল করে দেব। সেই তারিখেই বাকি 20 লক্ষর চেক আপনি হাতে পেয়ে যাবেন। আমার পারিশ্রমিকটাও সেই দিন দিয়ে দেবেন। সুচেতা বর্ণালীর দিকে তাকিয়ে অনেক চেষ্টা করেও মুখে হাসিটা আনতে পারলেন না। গলার ভেতরে একটা তেতো স্বাদ পেয়ে কেবল মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। অ্যাডভোকেট বর্ণালী বিদায় জানিয়ে সেখান থেকে অন্যদিকে চলে গেলেন। সুচেতা খানিকক্ষণ অ্যাডভোকেট বর্ণালীর চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে দেখতে থাকে। তার সাথে মনের ভেতরে অসংখ্য প্রশ্ন একের পর এক উঠতে শুরু করে। খানিকক্ষণ আগেই গলার ভেতরে তেতো ভাবটা যেন বেড়ে ওঠে। শাড়িটা ঠিক করে কাঁধের শান্তিনিকেতনের ব্যাগটা সামলে ধীরে ধীরে কোর্ট এলাকার থেকে বেরিয়ে আসতে আসতে মনটা ভাবাবেগে ভারাক্রান্ত হয়ে ওঠে। কোর্ট এলাকায় বাইরে এসে বাসের জন্য অপেক্ষা করতে করতে মনটা উদাস হয়ে ওঠে। ততক্ষণে একটি ট্যাক্সি সামনে দিয়ে যেতে যেতে ড্রাইভার বলে ওঠে, টালিগঞ্জ, টালিগঞ্জ, খালি গাড়ি। আচমকাই ট্যাক্সি ড্রাইভারের আওয়াজে নিজের অস্তিত্ব ফিরে পেয়েই বলেন, হ্যাঁ আমি আছি। কথাটা শেষ করেই ট্যাক্সির পেছনের দরজাটা খুলে বসে পড়তেই গাড়ি চলতে শুরু করে। ওদিকে কিছুক্ষণের মধ্যেই সুচেতা হারিয়ে যায় তার বিগত কয়েকটা বছরের স্মৃতির পাতায়। 6 বছর প্রেমের পরে সৈকতের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। দুজনে চাকুরিরত থাকাতে আর্থিক দিকটা সচ্ছল ছিল বরাবরই। বিয়ের পরেই বছর চারেক দুজনে দেশের বিভিন্ন স্থানে হানিমুনে ঘুরে আসার পরে একটা ফ্ল্যাট নিয়ে পরিবার থেকে আলাদাই থাকতে শুরু করে। কলকাতার নিকটে ফ্ল্যাট হওয়াতে দুজনেরই কর্মক্ষেত্রে যাতায়াত করতে সুবিধা হয়। হপ্তাহন্তে একদিনের জন্য বাড়িতে ঘুরে আসে। এমন করে দিনগুলো খুশিতে কেটে যাচ্ছিল। 5 বছর পূর্ণ হওয়ার পরে সুচেতা একদিন জানতে পারে তার শরীরে সৈকতের ভালোবাসার চিহ্নের পদধ্বনি দিতে শুরু করেছে। আনন্দে সৈকতকে জানিয়েছিল তার সন্তান সম্ভবার কথাটা।
আনন্দে লাফিয়ে উঠেছিল দুজনেই। 5 বছর পরে খুশির খবরে প্রিয়তমা স্ত্রীকে আলিঙ্গনে আবদ্ধ করে বলেছিল, যদি তোমার আপত্তি না থাকে আমি ভাবছি তুমি বাড়িতেই থাকো। এমন অবস্থায় তোমায় রাস্তায় দৌড়াদৌড়ি করাটা আমার ঠিক পছন্দ নয়। তাছাড়া আমার একার রোজগারে যখন সব কিছুই সামলে নিতে পারছি, তখন সন্তান হওয়া পর্যন্ত সব কিছুই সামলে নিতে পারবো। তারপরে কিছুদিন বিশ্রাম নিয়ে যদি ভাবো আবার তুমি চাকরিতে জয়েন করতে পারবে, তখন তুমি করো। সৈকতের রোমশ বুকে মাথা রেখে সুচেতা বলে, তুমি যেমনটা বলবে আমি মেনে নেব তেমনটাই। তবে তোমার উপরে বেশি চাপ চলে আসবে, আমাকে সময় দিতে হবে কিন্তু তার জন্য। নিজের কর্মজীবনে হারিয়ে যেও না, আমার দিকেও নজর দিও। সারাটা দিন ফ্ল্যাটে আমি একাই থাকব, একটা ছোট্ট শিশুকে সাথে নিয়ে, এটা যেন মনে থাকে। মিষ্টি হেসে সৈকত বলে, একা থাকবে কেন? তোমার মাকে নিয়ে এসো এখানে। তাছাড়া অফিস টাইমের পরে আমার পুরো সময়টাই তো তোমার জন্যই। তবে চাকরির চাপ থাকবে, প্রমোশন হচ্ছে কিছুদিনের ভেতরেই। আমার কাছে একমাত্র লক্ষ্য তুমি আর আমাদের সন্তান। সৈকতের ভালোবাসা এতটুকু কম ছিল না। প্রতিদিন অফিস ছুটির পরেই বাড়ি ফিরে আসতো, রাস্তায় কোথাও সময় নষ্ট না করে। বাড়ি ফেরার সময় সুচেতার পছন্দের নানান রকমের জিনিস হাতে নিয়ে বাড়ি ফিরত। বছর ঘুরতেই ঘর আলো করে পুত্র সন্তান জন্ম নেয়। ঠিক তার পরের মাস থেকে অফিসে প্রমোশন হয় সৈকতের। তাকে দেশের বিভিন্ন জায়গায় অফিসের কাজে যেতে হয়। ছোট্ট শিশু সন্তানটিকে ধরে সুচেতার মনের গভীরে একটা প্রশ্নচিহ্ন দেখা দেয়। সৈকতে 3-4 দিনের জন্য এক নাগাড়ে বাইরে চলে যাচ্ছে, তবে সবটাই অফিসের কাজ। এটাই সহজ মনে মেনে নিতে পারেনি সুচেতা। এখান থেকেই শুরু হয় সন্দেহ। সুচেতার সন্দেহ দিন প্রতিদিন বেড়েই চলে। মনে মনে চিন্তা করে ব্যস্ত হয়ে ওঠে, যে মানুষটা তার সাথে একদিনের জন্য মিলিত না হতে পারলে অতিষ্ঠ হয়ে উঠত, সেই মানুষটা এখন দিনের পর দিন কেমন করে থাকছে। নিশ্চয়ই অফিসের কোনো সুন্দরী কলিগের পাল্লায় পড়েছে। সুচেতা এটা ভুলে যায় তার শরীর এখন পুরুষের মিলনের যোগ্য নয়। সবেমাত্র সন্তান হয়েছে তার। যখন 7 মাসের গর্ভাবস্থা ছিল তখন থেকেই তার স্বামী তার থেকে দূরত্ব বাড়াতে শুরু করেছিল। কিন্তু এটা বুঝতে চেষ্টাও করেনি সুচেতা। তার কারণে দিন প্রতিদিন ক্ষিপ্ত হয়ে ওঠে। সময় অসময়ে ফোনে ব্যতিব্যস্ত করে তোলে সৈকতকে। অফিসের মিটিং অথবা কাজের মাঝে যখন সুচেতার অযথা ফোন ঘন ঘন আসতে শুরু করে, ঠিক তখনই বিরক্ত হয় মাঝে মধ্যে। সৈকতের এমন আচরণে সুচেতার মনে দুজনের সম্পর্কটা কিছুটা হলেও বিষাক্ত হয়ে ওঠে। ছেলের নাম রাখা হয় অভিজ্ঞান।
অন্নপ্রাশনের অনুষ্ঠান বড় করে রেখেছিল সৈকত। অন্নপ্রাশনের অনুষ্ঠানেই সুচেতার হাতে তুলে দেয় পুরস্কার স্বরূপ নতুন ফ্ল্যাটের চাবি। কলকাতা সংলগ্ন নিউটাউনে 3 কামরার একটি আলিশান ফ্ল্যাট বুক করে রেখেছিল সুচেতার অজান্তে। সৈকত ভেবেছিল সন্তানের অন্নপ্রাশনে নতুন ফ্ল্যাটের চাবি তার প্রিয়তমা স্ত্রীর হাতে পুরস্কার হিসাবে তুলে দেবে, তেমনটাই করেছিল। চাকরির প্রথম থেকেই সৈকতের একটি মারুতি গাড়ি ছিল। অফিসে প্রমোশন হওয়ার পরে আরও একটি অত্যাধুনিক গাড়ি কিনেছিল। তাছাড়া নিজে বাইকে অফিসে যাতায়াত করতে বেশি পছন্দ করত সৈকত। গাড়ি দুটো বাড়ির ব্যবহারের জন্যই বেশিরভাগ রাখা হতো। এত কিছুর পরেও সুচেতার মনের সন্দেহ এতটুকু পরিবর্তন হয়নি। নতুন ফ্ল্যাটের চাবি হাতে পেয়ে জিজ্ঞেস করেছিল, আমাকে না জানিয়ে তুমি ফ্ল্যাট বুক করেছিলে? কিন্তু কেন? আমি জানলে তোমার অসুবিধাটা কোথায় হতো? মিষ্টি হেসে সৈকত বলে, একটা সারপ্রাইজ দেওয়ার ভাবনা ছিল তাই। এটাকে ভুল বুঝো না। এখানেও সন্দেহ লেগেছিল সুচেতার। তার স্বামীকে সম্পূর্ণ বিশ্বাস করে উঠতে পারেনি সেদিনও। মাস দুয়েক পরে অফিসের কাজে সৈকতকে বিদেশে যেতে হয় এক মাসের জন্য। তখনই সুচেতা প্রতিবাদ করে উঠেছিল, তুমি ছাড়া আর কেউ নেই বিদেশে যাওয়ার জন্য? আর এক মাসের জন্য কেন যেতে হবে? তুমি বারণ করে দাও, আমি যেতে পারবো না। পরিস্থিতিটাকে সহজ করতে সৈকত বলে, আমার প্রমোশন এমন জায়গায় পৌঁছেছে যার জন্য আমাকে অফিসের জন্য সময় দিতেই হয়। এটা কেন বুঝতে পারছো না তুমি? তাছাড়া অফিসের বসের কাছে এমন অবান্তর প্রস্তাব আমি তুলতে পারবো না, আমাকে যেতেই হবে। তোমার অসুবিধাটা কোথায়? একটা মাসের জন্যই তো যাচ্ছি, তোমার মা সাথে থাকছে, তাছাড়া আমাদের বাড়ি থেকেও কেউ না কেউ এসে দেখা করে যাবে। সুচেতা কিছুতেই মানতে রাজি ছিল না সৈকতের বাহানা। অভিমানের রাগে মুখ ফিরিয়ে বলেছিল, তোমার যা খুশি তাই করো। সুচেতার মনের সন্দেহটা তীব্র হয় কয়েকটি ফটো দেখে। ফেসবুক পোস্টে কোনো বিদেশিনীর সাথে এক টেবিলে রেস্টুরেন্টে খাবার খেতে দেখে। সোশ্যাল মিডিয়ায় আরও অনেক ফটো পোস্ট করেছিল সৈকত বিদেশে থাকার সময়। তবে সুচেতা ভুলে গেছিল যত কিছু সৈকত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল প্রত্যেকটিতে সুচেতাকে ট্যাগ করেছিল। কিন্তু যার মনের মধ্যে সন্দেহ দানা বেঁধে ওঠে তাকে কোনো কিছুই বোঝানোতেও বোঝে না সে। এমনটাই হয়েছিল সুচেতার সাথে। একমাত্র ছেলে অভিজ্ঞান তখন 1 বছরের। সুচেতা মেনে নিতে পারত না সৈকতের সাথে বিরহ যন্ত্রণা। এক একটা রাত তাকে পাশে না পেয়ে তিতিবিরক্ত হয়ে ওঠে ক্রমশ। এখান থেকেই ভাঙনের পদক্ষেপ শুরু হয় দুজনের ভালোবাসার জীবনে। বিদেশ থেকে ফেরার পরেই আক্রমণ করেছিল সুচেতা, তোমার সাথে এক সংসারে থাকতে পারবো না, তুমি অন্য নারীতে আসক্ত, আমার কাছে মিথ্যা বলার চেষ্টা করো না, আমি তোমাকে ভালো করেই চিনি। অবাক চোখে তাকিয়ে দেখেছিল সুচেতাকে সৈকত।
নতুন করে দেখছিল তার ভালোবাসাকে কোনো রকম আপত্তি করেনি। কেবল বলেছিল, আমার নিজের সততার প্রমাণ আমি তোমার কাছে কোনোদিনও রাখতে পারবো না, এটা ভেবে তোমার ইচ্ছা অনুযায়ী পদক্ষেপ নিতে পারো। সময় এতটুকু ব্যয় করেনি সুচেতা। রাগে অভিমানে ক্ষিপ্ত হয়ে ওঠে অভিজ্ঞানকে নিয়ে মায়ের কাছে বাপের বাড়ি গিয়ে ডিভোর্সের জন্য আপিল করেছিল। কোর্টে মামলা চলাকালীন সুচেতার প্রতিটি আরোপ বিনা বাধায় মেনে নিয়েছিল। মাত্র একটা বছরের ব্যবধানে দুজনের ডিভোর্সের মামলাটা নিষ্পত্তি হয়ে যায়। আদালত থেকে আদেশ দেওয়া হয় 40 লক্ষ টাকা খোরপোশ বাবদ দুভাগে দিতে হবে সৈকতকে। প্রথম 20 লক্ষ টাকা ছেলের নামে 10 বছরের ফিক্সড ডিপোজিট করে দেখানোর পরে অবশিষ্ট 20 লক্ষ টাকা সুচেতার হাতে তুলে দেওয়া হবে। তাছাড়া প্রতি মাসে সন্তানের ভরণ পোষণের জন্য 20,000 টাকা করে মাসের 10 তারিখের ভেতরে সুচেতার ব্যাংক অ্যাকাউন্টে যেন পৌঁছে যায়। ট্যাক্সি কখন এসে বাড়ির কাছে দাঁড়িয়েছিল খেয়াল ছিল না সুচেতার। ড্রাইভারের আওয়াজে জাগ্রত হয়। ট্যাক্সি থেকে নেমে ফ্ল্যাটের দিকে এগিয়ে যেতেই সামনে পায় সৈকতকে। আশ্চর্য হয়ে বলে ওঠে, তুমি হঠাৎ এখানে এই সময়? মিষ্টি হেসে সৈকত উত্তর দেয়, কিছু কথা ছিল তোমার সাথে, যদি আপত্তি না থাকে ফ্ল্যাটে বসে কথা বলি। আশ্চর্য হয়েছিল সুচেতা, তবুও নিজেকে সামলে বলে ওঠে, এসো তাহলে। ফ্ল্যাটে গিয়ে দুজনের সামনাসামনি বসতেই সুচেতা বলে, একটু চা নিয়ে আসি তাহলে। আপত্তি করে সৈকত বলে ওঠে, আমার হাতে সময় কম, কয়েকটা কথা বলেই চলে যাব। তাছাড়া এখন আমার চা খাওয়া বারণ আছে। খানিকটা আশ্চর্য হয় সুচেতা, যে মানুষটা দিনে 10 থেকে 12 কাপ চা খেত, আর সেই কিনা বলছে তার চা খাওয়া বারণ। ততক্ষণে সৈকত বলতে শুরু করেছে, দেখো, নিউ টাউনের বড় ফ্ল্যাটে তুমি শিফটিং করে যাও। এই পুরনো ফ্ল্যাটটা রেন্টে দিলে হাজার দশেক টাকাও হাতে আসবে। তাছাড়া আমার ব্যাংকের লকারে এখনও অনেক সোনার আভূষণ এবং হীরের আভূষণ রাখা আছে, সেগুলো একদিন এসে নিয়ে যেও, পরে ছেলের এডুকেশনের জন্য প্রয়োজন হতে পারে। সৈকতের কথাগুলো এতক্ষণ শুনে যাচ্ছিল তার মুখের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়ে। এবার থাকতে না পেরে বলে ওঠে, তাহলে তোমার জন্য কি থাকলো? তোমার দিন দিন ফুর্তি করার জন্য কিছু থাকা তো অবশ্যই প্রয়োজন। মলিন হেসে সৈকত বলে, আমার আর কিসের প্রয়োজন? এতদিন যা রোজগার করেছি সব কিছুই তো তোমাদের জন্য, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। আমার হাতে খুব সময় কম, তাই এত নাটক না করলেই ভালো হতো। পরিষ্কার করে বলে দিলে আমি সব কিছু তোমায় দিয়ে দিতাম বিনা আপত্তিতে। চোখ দুটো বড় বড় হয়ে গেছিল সুচেতার, নিজেকে সামলে রাখার চেষ্টা করেও পারছিল না। ঠিক তখনই বলে, সব কিছু আমাদের দিয়ে দিলে তোমার কাছে কি থাকবে? আর এটা কেন বলছো তোমার কাছে সময় কম? কিসের জন্য বলছো?
পুনরায় মলিন হেসে সৈকত বলে, সত্যি বলছি, তোমাকেই সব কিছু দিয়ে চলে যেতাম। তোমার যত আরোপ অভিযোগ ছিল আমি সব কিছু মেনে নিয়েছি। কেন জানো? আমি আর কয়েকদিনের অতিথি মাত্র এই সংসারে। পরবর্তী সময় তুমিই আমার যাবতীয় বিষয়ের সম্পত্তির মালিক হবে। কি হয়েছে তোমার? এমন করে বলছো কেন? কোনো সাংঘাতিক কিছু হয়েছে তোমার? মৃদু হেসে মলিন স্বরে বলে সৈকত, শুনে কি করবে? তুমি ক্ষমা চাইবে তোমার ব্যবহারের জন্য? আবার ফিরে আসতে চাইবে আমার জীবনে? এই নাটকগুলো তুমি আবার করবে, এটা আমি জেনে গেছি। তবুও আমি বলছি, আমি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। আমার হাতে কয়েকদিনের সময় মাত্র অবশিষ্ট। এখন তুমি বলবে আমি তোমার জীবনে ফিরে আসব, আমি তোমার পাশে থাকব, সেটি কিন্তু হবে না। তুমি যেমন নির্ণয় নিয়েছ তেমনই চলবে। আমার জীবনে তোমাকে ফিরিয়ে আনার কোনো প্রশ্নই ওঠে না। আসলে কি বলো তো, এই নাটকগুলো আমার আর ভালো লাগছে না। যখন থেকে শুনেছি আমার ব্লাড ক্যান্সারের কথা, তখন থেকে কেবল চোখ কান বুজে রোজগার করে গেছি, কেবলমাত্র তুমি আর আমাদের সন্তানের জন্য। দুহাত দিয়ে অফুরন্ত রোজগার করে সঞ্চয় করে গেছি, সব কিছু তোমাদের দিয়ে যাব বলে। বদলে শেষ জীবনে আমাকে একা থাকতে দিও, এটাই তোমার কাছে আমার একান্ত ভিক্ষা। সব কিছু শোনার পর সুচেতার দু চোখ বেয়ে নেমে আসে অশ্রুর প্লাবন। নিজেকে সামলে রাখতে না পেরে সৈকতের দু পায়ের মাঝখানে বসে কোলে মাথা রেখে চিৎকার করে বলে ওঠে, এই কথা আমাকে আগে জানাতে পারোনি? আমাকে এতটাই পর করে দিয়েছিলে? তবুও তোমার কাছে প্রার্থনা করছি, আমাকে তোমার শেষ সময় পাশে থাকতে দাও। জীবনের সব থেকে বড় ভুল করেছি তোমাকে সন্দেহ করে। তোমাকে বেশি ভালোবেসেছিলাম, তাই তোমাকে সন্দেহ করার অধিকারও আমার ছিল। সেটা তুমি না বুঝলেও আমি বুঝেছিলাম। হয়তো আমি ভুল ছিলাম, তবুও পাশে থাকতে দাও সৈকত, অনুরোধ করছি তোমাকে। এই শেষ সময়ের কটা দিন তোমাকে পাশে চাই। কথাগুলো বলতে বলতে দু চোখে অশ্রুর প্লাবন বয়ে যায় সুচেতার। অনুশোচনায় গ্লানির শিকার হয়। ঠিক তখনই সৈকত মৃদু হেসে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, এই নাটকগুলো বন্ধ রাখো, এমন অভিনয়গুলো আমার আর ভালো লাগে না। এটুকু বুঝেছি এই পৃথিবীটা কেবলমাত্র স্বার্থের, যেখানে স্বার্থ ছাড়া কিছু নেই। কয়েকদিনের ভেতরে তোমার এবং ছেলের নামে সমস্ত সম্পত্তি স্থানান্তরিত করে আমি হারিয়ে যাব তোমাদের থেকে বহু দূরে। কেউ খুঁজে পাবে না আমায়। আমার কোনো অস্তিত্বই কারোর কাছে রেখে যাব না। হ্যাঁ, এটাই আমি, এটাই আমার শপথ। কথাগুলো বলতে বলতে ফ্ল্যাটের দরজার বাইরে বেরিয়ে আসে। পেছনে দু চোখে অশ্রু নিয়ে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে সুচেতা, সৈকতের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে। এখন আর হয়তো সুচেতার অনুশোচনা, ভুলভ্রান্তি ধারণা কোনো কাজেই আসবে না। সৈকতের পেছন পেছন দৌড়াতে দৌড়াতে সিঁড়ি দিয়ে নেমে আসে, কিন্তু সৈকত সবকিছু ভুলে মনের আনন্দে গুনগুন করতে করতে এগিয়ে চলে সামনের পিচ রাস্তা ধরে।
পেছন থেকে তার স্ত্রীর আর্তনাদগুলো তার কানে আর আসে না। হঠাৎ একসময় সুচেতা মাঝ রাস্তায় বসে চিৎকার করে ওঠে, সামান্য একটু ভুলের জন্য তুমি এত বড় শাস্তি দিতে পারলে আমায়? এ কেমন ভালোবাসা! নিজের সর্বস্ব আমাদের দিয়ে তুমি নিঃস্ব অবস্থায় চলে যাচ্ছ। কি করে থাকবে এই কটা দিন? কত কষ্টের ভেতর তোমায় থাকতে হবে সেটা তো আমি বুঝতে পারছি। শেষ সময়টুকু সাথে থাকতে দিলে না। আমি কি এতটাই অপরাধী ছিলাম? হঠাৎ উপরে নজর ফিরতেই আর দেখতে পায় না তার এতদিনের সাথী প্রিয়তম স্বামীকে। দিশেহারা হয়ে আর্তনাদ করে ওঠে সুচেতা। হয়তো এটাই বিধাতার নিয়ম ছিল। আজ তার কাছে অফুরন্ত সম্পত্তি, কিন্তু তার মনের মানুষটা যে আজ হারিয়ে গেল তার পৃথিবী থেকে। এত দুঃখ কোথায় সাজিয়ে রাখবে সে? ভুলতে পারবে কি মানুষটাকে সারাটা জীবন? অনেক প্রশ্ন ছেড়ে যায় সৈকত সুচেতার সামনে। অনেক খোঁজার চেষ্টা করে সুচেতা তার স্বামীকে, কিন্তু কোথাও কোনো খবর পায় না। 2 মাস পরে একদিন গভীর রাতে তার কাছে একটা ফোন আসে অজানা নম্বর থেকে। ঘুমের ঘোরে ফোনটা রিসিভ করতে ভেসে আসে এক গুরু গম্ভীর কণ্ঠস্বর। আপনি কি সুচেতা সান্যাল? একটা অজানা আতঙ্কে আতঙ্কিত হয়ে কণ্ঠস্বরটা কেঁপে ওঠে। উত্তর দেয় সে, হ্যাঁ, আমি সুচেতা সান্যাল। আপনি কে বলছেন? আর এত রাতে কি সংবাদ দেওয়ার জন্য ফোন করেছেন? আমার ফোন নাম্বারটা আপনার কাছে গেল কিভাবে? আতঙ্কে পরপর কয়েকটি প্রশ্ন করার পরে থমকে যায় সে। অপর প্রান্ত থেকে ভেসে আসে এক রাশ ভারী গম্ভীর কণ্ঠস্বর। আমি হাসপাতাল থেকে বলছি। বেশ কিছুদিন হলো এই হাসপাতালে সৈকত সান্যাল বলে এক ব্যক্তির ভর্তি ছিল। তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিলেন। লাস্ট স্টেজে এখানে এসে পড়েছিলেন। ওনার কাছ থেকে কোনো রকম বাড়ির ঠিকানা উদ্ধার করতে আমরা পারিনি। গতকাল রাত্রে উনি না ফেরার দেশে চলে যান। ওনার জিনিসপত্র পরীক্ষা করার সময় আপনার ফোন নম্বরটি পেয়েছিলাম আমরা। তাছাড়া ওনার কিছু জিনিসের সাথে একটি মুখ বন্ধ খাম ছেড়ে গেছেন। সেই খামেই আপনার ঠিকানা লেখা ছিল এবং সেখান থেকে আমরা ফোন নম্বরটা পেয়েছি। অবশ্য আমরা পুলিশকে সূচিত করে দিয়েছি। আপনি যত শীঘ্রই সম্ভব হাসপাতালে এসে যোগাযোগ করুন। আপনার ফোনের মেসেজে দেখুন এখানকার ঠিকানা লেখা আছে। দেরি করবেন না আপনি। এখানে পৌঁছানো পর্যন্ত আমরা সৈকতবাবুর পার্থিব শরীর মর্গে রাখার ব্যবস্থা করেছি। চেষ্টা করুন যত শীঘ্রই সম্ভব একবার উপস্থিত হওয়ার জন্য। কথাটা বলেই ফোন কেটে যায় অপর প্রান্ত থেকে। মাঝরাতে স্তম্ভিত হয়ে গেছিল সুচেতা সব কিছু শুনে। কিছুক্ষণ পরেই ফোনের মেসেজ বক্সে নজর দিতেই দেখে আলিপুরদুয়ারের একটি সরকারি হাসপাতালের ঠিকানা। পাশে 2 বছরের ছেলেকে ঘুমন্ত অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে সুচেতা। ঘুমন্ত ছেলেকে জড়িয়ে ধরে মনের ভেতরে আর্তনাদ করে ওঠে, কিন্তু কণ্ঠস্বর থেকে এক ফোঁটা আওয়াজ বেরোয় না তার। এতটা শাস্তি কি তার পাওয়ার উচিত ছিল?
এই প্রশ্নই বারবার ওঠে মনের গভীর অন্তরাল থেকে। এত বড় ভুল সে করতে পারল? এখন আর অনুশোচনায় কোনো লাভ আছে কি? মানুষটা যেতে যেতে তাকে অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেল, হয়তো এটাই তার পাওনা থেকে গেছিল। আজকের এই শিক্ষণীয় গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।